তুফান পোষ মানে না, পোষ মানায়।
তুফান খুব ভয় পাইছি রে।
Toofan 2 এই সিনেমার গল্প কি হবে, সিনেমাটা কখন রিলিজ করা হবে, আজকের ভিডিওটার মধ্যে এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। সো বুঝতে তো পারছেন আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে, তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শুরু করার আগে বলে রাখি, the untold story এটা হচ্ছে আমার সেকেন্ড চ্যানেল, যে চ্যানেলটার মধ্যে আমি ইনফরমেটিভ ভিডিও নিয়ে কাজ করব। আপনারা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন তারা চাইলে অবশ্যই আমার সেকেন্ড চ্যানেলটাও সাবস্ক্রাইব করে আসতে পারেন। অলরেডি সেই চ্যানেলে আমি দুইটা ভিডিও আপলোড করে রেখেছি, আর এই চ্যানেলটার লিঙ্ক আমি পিন কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অবশ্যই ঘুরে আসতে ভুলবেন না। এবার চলুন আমাদের মূল ভিডিও শুরু করি। সো Toofan 2 হচ্ছে বর্তমান ঢালিউড ইন্ডাস্ট্রির বহুল প্রতীক্ষিত সিনেমা। এই সিনেমার জন্য শাকিব ভক্ত থেকে শুরু করে নিউট্রাল অডিয়েন্স সবাই অপেক্ষা করে রয়েছে। সো Toofan 2 এই সিনেমার গল্প কি হবে এই সম্পর্কে জানতে হলে আমাদেরকে আগে বুঝতে হবে তুফান পার্ট 1-এর এন্ডিং সিনটা, অর্থাৎ শেষের সিনটা। তাহলে এবার একটু তুফানি কার্যকলাপে ফিরে যাওয়া যাক। সো Toofan 2 সিনেমার শেষের সিনগুলোতে আমরা দেখতে পাই তুফানের কার্যকলাপে সবাই যখন অতিষ্ঠ হয়ে যায় তখন সবাই তুফানকে সরিয়ে যাওয়ার জন্য মাস্টার প্ল্যান রেডি করে এবং সিআইডি আকরামকে দায়িত্ব দেওয়া হয় তুফানকে সরিয়ে দেওয়ার জন্য। আর তুফান এই সমস্ত ষড়যন্ত্রগুলো সম্পর্কে আগে থেকেই খোঁজ খবর পেয়ে যায়, যার কারণে তুফান নিজেকে বাঁচানোর জন্য বিদেশে চলে যাওয়ার প্ল্যান রেডি করে এবং শান্তকে দেশে রেখে যাওয়ার প্ল্যান রেডি করে। কারণ তুফান মনে করেছিল শান্তর ব্যাপারটা যেহেতু কেউ জানে না, তাই তার শত্রুরা শান্তকে তুফান মনে করে মেরে ফেলবে এবং তুফান নিজে বেঁচে যাবে। যেমনটা আপনারা অনেকেই জানেন, তুফান তার বায়োপিক বানানোর জন্য শান্তকে তার চালচলন, কথাবার্তা সবকিছু সম্পর্কে প্রপার প্রশিক্ষণ দিয়ে দিয়েছিল। অর্থাৎ শান্ত আস্তে আস্তে তার লুক, কথাবার্তা সবকিছুই তুফানের মতন করে নিয়েছিল। এরপর তুফান সিনেমার একদম শেষের সিনে আমরা দেখতে পাই তুফান এবং শান্ত সেম কালারের ড্রেস পরেছে এবং সেম কালারের দুইটা গাড়ি রেডি রেখেছে এবং শান্ত যেন তুফান হয়ে দেশের ভিতরের বাকি কাজগুলো হ্যান্ডেল করে। এরপর তুফান এবং শান্ত নিজেদের গাড়িতে উঠে যায়। এই জায়গাতে একটু খেয়াল রাখুন, তুফান যে গাড়িতে উঠেছে সেখানে তিনজন মানুষ ছিল, অর্থাৎ তুফান, তার বডিগার্ড এবং ড্রাইভার। অন্যদিকে শান্ত যে গাড়িতে উঠেছে সেখানে তারা মাত্র দুইজন, ড্রাইভার এবং শান্ত। এর কিছুক্ষণ পর আমরা দেখতে পাই প্ল্যান মোতাবেক সিআইডি আকরাম অ্যাটাক করে দেয়। কিন্তু এখানে প্রশ্ন থেকে যায়, সিআইডি আকরাম যাকে অ্যাটাক করেছে এটা শান্ত নাকি তুফান? সো এই উত্তরটা হচ্ছে এটা শান্ত, কারণ যেমনটা আমি বলেছি তুফানের গাড়িতে তিনজন মানুষ ছিল, শান্তর গাড়িতে ছিল মাত্র দুইজন। আর এই সিনে পিছনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িটার মধ্যে আমরা শান্ত এবং তার ড্রাইভারকে দেখতে পাচ্ছি। একটু ভালোভাবে খেয়াল করলে এখানে তারা দুইজন ছাড়া অন্য কেউকে আপনি দেখতে পারবেন না। এছাড়া আরও একটা প্রমাণ রয়েছে, তুফান সিনেমায় আমরা যে তুফান ক্যারেক্টারটা দেখতে পেয়েছিলাম এই ক্যারেক্টারটার মধ্যে কিন্তু অনেক বেশি অ্যাটিটিউড রয়েছে। তুফান এমন একটা ক্যারেক্টার যে মরে যাবে কিন্তু কোনো মানুষের সামনে কখনো মাথা নত করবে না। অন্যদিকে শান্ত সে একদম সরল মনের মানুষ। আর এই সিনে আমরা শান্ত সরলতার প্রমাণ দেখতে পাই। সে সিআইডি আকরামকে আকুতি মিনতি করে বলছে, ভাই আমি তুফান না, আমি শান্ত। যদি এই জায়গাতে বাই এনি চান্স তুফান হতো তাহলে সে মরে যেত, তবুও কারোর সামনে মাথা নোয়াতো না। এছাড়া আরো কিছু প্রমাণ রয়েছে, কিন্তু আমি মনে করি এই দুইটা প্রমাণই এনাফ শান্তকে প্রমাণ করার জন্য। সো ডিরেক্টর রায়হান রাফি এখানে আবার আরো একটা ঝামেলা করে রেখেছে, তা হচ্ছে সিনেমার একদম শেষের সিনে শান্তকে আমরা দেখতে পাই। এখানে শান্ত চোখ মুখের এক্সপ্রেশন সম্পূর্ণভাবে তুফানের মতোই মনে হচ্ছিল, যার কারণে অনেকে আবার গুলিয়ে ফেলতে পারেন যে এটা তুফান, কিন্তু না, এই সিনটা আসলে ডিরেক্টর রায়হান রাফি আমাদেরকে কনফিউজ করার জন্য দিয়েছিল। আচ্ছা, তো শান্ত কেন এরকম একটা এক্সপ্রেশন দিচ্ছে? তো এর পিছনে হাত হচ্ছে সিআইডি আকরামের, কারণ এখানে আমরা চঞ্চল চৌধুরী যে সিআইডি আকরাম ক্যারেক্টারটা দেখতে পেয়েছি, এটা কিন্তু অত্যন্ত চালাক একটা ক্যারেক্টার। আর সে যখন দেখতে পেয়েছে এবং বুঝতে পেরেছে যে এটা তুফান নয়, এটা শান্ত, তখন কিন্তু সিআইডি আকরাম শান্তকে হসপিটালে নিয়ে এসেছে। হয়তো হসপিটালে নিয়ে আসার পর তুফান সম্পর্কিত সব রকমের কথাবার্তা শান্তর কাছ থেকে জেনে নিয়েছে। আর তুফান যেহেতু শান্তকে মারতে চেয়েছিল, এই জন্য শান্তর মধ্যেও প্রতিশোধের একটা বিষয় সিআইডি আকরাম ঢুকিয়ে দিয়েছে। সো এটাই ছিল তুফান সিনেমার এন্ডিং সিন। এই এন্ডিং সিনটা দেখার পর তুফান পার্ট 2 এর গল্প খানিকটা অনুমান করা যেতেই পারে। সো ইতিমধ্যে আপনারা হয়তো বুঝে গিয়েছেন তুফান এবং শান্তর মধ্যে একটা ঝামেলা অলরেডি কিন্তু শুরু হয়ে গিয়েছে। তুফান যেহেতু এখন দুবাই চলে গিয়েছে, দেশের মধ্যে নেই, এই সুযোগটাকে শান্ত এবং সিআইডি আকরাম কাজে লাগাবে। এখানে ঘটনাটা এমন হতে পারে, শান্তকে ব্যবহার করে সিআইডি আকরাম সম্পূর্ণভাবে তুফানের সাম্রাজ্যকে নিজের হাতে করে নিবে। অন্যদিকে শান্ত সেও কিন্তু তুফানের কাছ থেকে প্রতিশোধ নেওয়ার জন্য প্রতিশোধের খেলায় মেতে উঠবে। শান্ত যেহেতু তুফানের মতন চালচলন কথাবার্তা সবকিছুই রপ্ত করে নিয়েছে, তাই তুফানের কোনো বিজনেস পার্টনার বা অন্য কোনো ডন বুঝতে পারবে না যে এটা তুফান নয়, এটা আসলে শান্ত। অন্যদিকে তুফান যখনই এই সমস্ত ঘটনাগুলো সম্পর্কে জানতে পারবে, তখনই সে নিজের সাম্রাজ্যটাকে আবার নিজের করে পাওয়ার জন্য একরকমভাবে তাণ্ডব শুরু করে দিবে। সো এই সমস্ত ঘটনাগুলো মিলিয়ে শান্ত, তুফান এবং সিআইডি আকরাম এই তিনজনের মধ্যে একটা বিশাল ঝামেলা তুফান পার্ট 2-তে আমরা দেখতে পারবো। অন্যদিকে এখানে যে নায়িকা ক্যারেক্টারটা রয়েছে, অর্থাৎ মিমির ক্যারেক্টার, এটাও কিন্তু আস্তে আস্তে একটা ভিলেন ক্যারেক্টার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ওভারঅল তুফান পার্ট 2 সিনেমার গল্পটার মধ্যে আমরা Shakib khan ভার্সেস Shakib khan দেখতে পারবো। বাকি সিনেমাটার গল্পের প্রয়োজনে রায়হান রাফি এর মধ্যে আরও কিছু ইন্টারেস্টিং ড্রামা পার্ট এড করবে। আর তুফান সিনেমা দেখার পর কিন্তু অনেকের অভিযোগ ছিল যে এই সিনেমার গল্প ভালো ছিল না, সিনেমাটার স্টোরি টেলিং ভালো ছিল না এবং সিনেমাটার অ্যাকশন ভালো ছিল না। কিন্তু তাণ্ডব সিনেমা দেখার পর এটা বুঝতে পেরেছি যে রায়হান রাফি নিজের দুর্বল দিকগুলোকে আস্তে আস্তে ঠিক করে নিয়েছে। তাই আপনারা এবার কনফার্ম থাকতে পারেন তুফান পার্ট 2 এই সিনেমার গল্পটা অনেক বেশি ভালো হবে। আর এই সিনেমার মধ্যে অসাধারণ অ্যাকশন সিকোয়েন্স আমরা দেখতে পারবো, যা তাণ্ডব সিনেমাকেও ছাড়িয়ে যাবে। ওভারঅল সবকিছু মিলিয়ে Toofan 2 এটাও একটা আন্তর্জাতিক মানের সিনেমা হতে চলেছে। এন্ড Toofan 2 এই সিনেমাটার মধ্যে শান্ত এবং তুফানের গ্যাঞ্জামটা আইকনিক হয়ে থাকবে বাংলার অডিয়েন্সের মনে। এখন কথা বলি সিনেমাটা কখন রিলিজ করা হতে পারে সেই বিষয়টা নিয়ে। যেমনটা আপনারা জানেন, Shakib khan এর আপকামিং সিনেমার নাম হচ্ছে কালা জাহাঙ্গীর, যেটা আগামী বছর রোজার ঈদে রিলিজ করা হবে। আর কোরবানির ঈদে বরবাদ সিনেমার ডিরেক্টর মেহেদী হাসানের সাথে একটা সিনেমা আসার সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে। তাহলে তো বুঝতে পারছেন 2026 সালে আমরা Toofan 2 দেখতে পারবো না। আর যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে 2027 সালের ঈদুল ফিতর অথবা ঈদুল আজহাতে তুফান পার্ট 2 বড় পর্দায় আমরা দেখতে পারবো। সো গাইস, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।